বাংলার বুকে ইতিহাসের মতো শান্ত আর মাটির গন্ধে ভরা এক গ্রাম পূর্ব বর্ধমানের jougram। এই নামের ভিতরেই লুকিয়ে আছে শত বছরের গল্প, মানুষের জীবন, জমিদারি আর পুরানো স্মৃতির আলপনা। jougram নামটির উৎপত্তি নিয়ে দুরকম মত প্রচলিত আছে। জৌ বা জল শব্দের প্রাচীন রূপ থেকে jougram নামটি এসেছে। আবার অনেক ইতিহাসবিদ বলে থাকেন jougram অঞ্চলে প্রাচীনকালে জোয়ার চাষ হতো, যার জন্য এই জায়গার নাম হয়েছে জোয়ারের গ্রাম। তার থেকেই পরবর্তীকালে রূপান্তরিত হয়ে নাম নিয়েছে জৌয়ের গ্রাম বা jougram। জৌগ্রামের ইতিহাসের সবচেয়ে বড় অধ্যায় জমিদারি। ভিতর জৌগ্রামে ছিল তাদের পুরানো জমিদার বাড়ি, যেখানে ছিল বড় ফটক, দোতলা দালান, জোড়া সিঁড়ি আর উঁচু ছাদের ঘর। শোনা যায় এই জমিদার পরিবার কৃষিজমি, ধান পাটের ব্যবসা আর মানুষের কল্যাণে বহু ভূমিকা রেখেছিল। পূজা পার্বণ, সামাজিক অনুষ্ঠান সব কিছুতেই ছিল তাদের উপস্থিতি। জৌগ্রামের প্রাণ হলো এখানকার মানুষ, তাদের পরিশ্রম। ধান, গম, আলু, পাট এই ফসলই গড়ে তোলে গ্রামের অর্থনীতি। ভোরের আলোয় মাঠে নেমে যাওয়া কৃষক, দুপুরে গরুর ঘণ্টাধ্বনি, পুকুরের ঘাটে মহিলাদের হাসি, এই সহজ গ্রামজীবনই জৌগ্রামের আসল সৌন্দর্য। জৌগ্রামের মানুষের আস্থার কেন্দ্র হল জলেশ্বরতলা। শতাব্দী প্রাচীন এই শিবলিঙ্গকে ঘিরে গড়ে উঠেছে মানুষের বিশ্বাস। প্রতি বছর শিবরাত্রিতে এখানে বসে মেলা, আর দূর দূরান্ত থেকে মানুষ আসে প্রণাম জানাতে জলেশ্বর মহাদেবকে। জৌগ্রামের আর এক রত্ন মুক্তকেশী মন্দির। দেবীর এই বিরল রূপ বহু বছর ধরে গ্রামবাসীর রক্ষাকর্তা হিসেবে পূজিত। সময়ের অনেক অধ্যায় বদলে গেছে, জমিদারি নেই, অনেক স্মৃতি হারিয়ে গেছে, তবুও jougram এখনও বাঁচিয়ে রেখেছে তার মূল সত্তা, সংস্কৃতি, বিশ্বাস, মানুষের মায়া আর মাটির টান। এই গ্রাম শুধু একটি জায়গা নয়, এ এক চলমান ইতিহাস, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলা এক গল্প। এটাই পূর্ব বর্ধমানের jougram, বাংলার মাটিতে লেখা এক নীরব ইতিহাস, যার প্রতিটি ইট, প্রতিটি পুকুর আর প্রতিটি মানুষ গড়ে তুলেছে এক অমূল্য ঐতিহ্য, যার নাম jougram। আপনার গ্রামেও যদি থেকে থাকে কোনো পুরনো ইতিহাস, স্থাপত্য, পুরনো জমিদার বাড়ি, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি পৌঁছে যাব আপনার গ্রামে, আপনার গ্রামের ইতিহাস আপনাকে শোনাতে। আর এই ধরনের ভিডিওগুলি যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে একটু লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন। ধন্যবাদ আপনাকে।